আমরা ইংরেজিতে কথা বলতে চাই, কিন্তু বিভিন্ন শব্দের অর্থ জানি না। তাই প্রথমে আমাদের ডিকশনারি থেকে নতুন নতুন শব্দ খুঁজে বের করে বাংলা অর্থ শুদ্ধ জানতে হবে। তাই আজকের টপিক হচ্ছে, যে শব্দগুলো সচরাচর আমরা ব্যবহার করে থাকি, সেই শব্দগুলোর ইংরেজি ও বাংলা অর্থ অবশ্যই মনে রাখতে হবে। যেমন স্ট্রাইক, হরতাল, ব্লকেড, অবরোধ, ডেমনস্ট্রেশন, বিক্ষোভ, প্রসেশনস, মিছিল, কনফ্লিক্ট, সংঘর্ষ, ভ্যান্ডালাইজম, ভাঙচুর, মুভমেন্ট, আন্দোলন, অ্যাসেম্বলি, সমাবেশ, ম্যানিফেস্টেশন, জনসভা, অপোজিশন, বিরোধী দল, প্রিভেনশন, প্রতিরোধ, প্রহিবিশন, নিষেধাজ্ঞা, পারমিশন, অনুমতি, লেবার মুভমেন্ট, শ্রমিক আন্দোলন, গেট লস্ট, বিদায় হও, বুলশিট, বাজে কথা, অ্যাজ লং অ্যাজ, যতক্ষণ পর্যন্ত, অ্যাজ মাচ অ্যাজ, যত দূর। প্রকৃত অর্থে ইংরেজিতে ডেভেলপ করতে হলে অবশ্যই নতুন শব্দের অর্থ জানতে হবে এবং ডিকশনারি খুঁজে প্রত্যহ 8 থেকে 10 বা 15টি শব্দ বের করে শিখতে হবে আমাদের। ধন্যবাদ।